চট্টগ্রামের মুরাদপুর উপজেলায় গত মঙ্গলবার কোটা আন্দোলনকারীদের বিরুদ্ধে একটি ভবনের ছাদ থেকে ছাত্রলীগ যুবলীগ নেতাকর্মীদের ফেলে দেওয়ার অভিযোগ ওঠে। নিচে পড়ে গুরুতর আহত হন ১৫ জন নেতাকর্মী। চিকিৎসার জন্য তাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ এবং পার্কভিউ হাসপাতালে ভর্তি করা হয়। আহতদের মধ্যে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে আছেন ছাত্রলীগ কর্মী সুদীপ্ত পাল। এছাড়াও পার্কভিউ হাসপাতালে আইসিইউতে আছেন মেহেদী হাসান, জালাল উদ্দিন, মোহাম্মদ জুবায়ের, মোহাম্মদ আলমগীর হোসেন, মোহাম্মদ সোহেল ও শ্রাবণ। তাদের মধ্যে জালাল ও আলমগীরের অবস্থা বেশ গুরুতর। অপরদিকে আহত বাকি ৯ জনের মধ্যে ৮ জন পার্কভিউ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। অপরজন ছাত্রলীগ কর্মী ইমন ধর চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন।
বাংলাদেশের একমাত্র multinational tiles brand RK ceramics.
বুধবার সন্ধ্যায় দুটি হাসপাতালের সূত্রে এসব তথ্য জানা গেছে। পার্কভিউ হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক চিকিৎসক রেজাউল করিম বলেন, সংঘর্ষের পর যে ৬ জন আইসিইউতে ছিলেন এদের মধ্যে একজনের অবস্থা গুরুতর হওয়ায় তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে স্থানান্তর করা হয়েছে। বাকি ৫ জনের মধ্যে দুজনের অবস্থাও আশঙ্কাজনক। আর জরুরি অবস্থা দেখা দিলে তাদেরও ঢাকায় পাঠাতে হবে। যদিও ওই ঘটনার পর কোটা সংস্কার আন্দোলনের চট্টগ্রামের সদস্য মোশাররফ হোসেন দাবি করেছেন, তাদের কাউকেই ফেলে দেওয়া হয়নি, বরং ওই পাঁচতলা ভবনের ছাদ থেকে ছাত্রলীগের কয়েকজন উচ্ছৃঙ্খল কর্মী তাদের লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করেছিল। এতে আহতের ঘটনা ঘটলে এক পর্যায়ে তাদের ধরতে ছাদে ওঠেন কোটা আন্দোলনকারীরা। এ সময় তারা ভয়ে ভবনের পাইপ বেয়ে নামতে গিয়ে পড়ে যান এবং গুরুতর আহত হন।